সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি সারা বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সঙ্গে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খড় ও বিচুলি কাটা মেশিন সহ যাবতীয় খড় বিচুলি কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করে আসছে।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে
তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
এত বড় মহান।
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির হেভি কোয়ালিটির দুই ব্লেড বিশিষ্ট সাত ইঞ্চি ডেলিভারি মুখের খড় ও ঘাস কাটা মেশিন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
এই মেশিনে আমরা ছাব্বিশ ইঞ্চি হেভি পুলি ব্যবহার করেছি এবং এই মেশিনে আমরা এর চ্যাসিসে আড়াই ইঞ্চি পাকা আড়াই ইঞ্চি পাঁচ মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি।
তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, যাদের এই হেভি মেশিনটি প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
মেশিনটি অর্ডার করতে আপনাকে খুব বেশি টাকা পেমেন্ট করতে হবে না, মাত্র এক হাজার টাকা অগ্রিম করলে আমরা মেশিনটি আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেব। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছয় ইঞ্চি ডেলিভারি মুখের চার ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটা মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
এই মেশিনে আমরা চারটি ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করেছি এবং এই মেশিনে আমরা আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
বন্ধুরা, এই মেশিনটি কিন্তু খুবই হেভি কোয়ালিটির একটি মেশিন। যাদের ছাগলের খামার আছে, যারা হেভি কোয়ালিটির মেশিন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সেফটি কভার বিশিষ্ট ছোট সাইজের দুই ব্লেড বিশিষ্ট সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের একটি খড় ঘাস কাটা মেশিন।
তোমার রহমে নদীরা ছোটে
এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। যাদের বাসাবাড়িতে পনেরো বিশটা গরু আছে তারা কিন্তু এই মেশিনটি নিয়ে খুব সহজেই আপনার গবাদি পশুর জন্য এই মেশিন থেকে খাবার প্রস্তুত করতে পারেন।
বয়ে চলে অবিরত, কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ওগো মহিয়ান, ওগো মহিয়ান।
এছাড়াও আমরা দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড যাবতীয় মেশিন কিন্তু তৈরি করি। যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়ান কোয়ালিটির সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখের একটি হেভি কোয়ালিটির হাইড্রোলিক মেশিন। এই মেশিনটি অনেকে ইন্ডিয়া থেকে আমদানিকৃত বলে আপনাদের কাছ থেকে অতিরিক্ত দাম নিয়ে থাকে।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ আমাদের ওয়ার্কশপে তৈরি করা এবং এখানেই সম্পূর্ণ ফিটিং এবং রেডি করা। আপনারা যে কোনো ধরনের মেশিন আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজন মতো বানায় তৈরি করে নিতে পারেন এবং আপনারা যে কোনো ধরনের মেশিনের খুচরা যন্ত্রাংশ আমাদের কাছ থেকে নিতে পারেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।